এটা সাইকেলের চব্বিশ ভোল্টের একটা মোটর। এই মোটরটা সম্পূর্ণরূপে আমরা রিওয়াইন্ডিং করবো আপনাদেরকে সাথে নিয়ে, একেবারে A to Z step by step এমনভাবে দেখাবো যাতে সারা জীবন আর একটা ভিডিও দেখা না লাগে এই কাজগুলো শেখার জন্য। এটা এমনভাবে একেবারে সহজভাবে পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়েছি যাতে একটা ভিডিও দেখলে একেবারে এ টু জেড সার্ভিসিং হয়ে যায়। যত রকমের সার্ভিসিং করা যায় মোটরের ভিতরে, ম্যাগনেট কীভাবে চেঞ্জ করবেন, কার্বন কীভাবে লাগাবেন, কোথায় কি আছে, একেবারে সবকিছু বিস্তারিত। আর আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যেমন যে কোনো ধরনের মোটর, একেবারে থ্রি ফেজ মাঠ পাম্প, সাবমার্সিবল, তারপর আছে ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার, অথবা ব্যাটারি বা ডিজিটাল স্কেল বা বিভিন্ন আইটেমের কিচেনে ব্যবহৃত ব্লেন্ডার বা বিভিন্ন আইটেমের কুকারগুলো বা ফ্রিজ, এসি বা যে কোনো ধরনের পাওয়ার টুলস অথবা আইপিএস বা বিভিন্ন ধরনের সার্কিট রিপেয়ার কোর্স চাইলে সরাসরি আমাদের কাছে এসেও করতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখেও করতে পারেন। তো তো সর্বপ্রথমে আমরা উপরের অংশটা খুলে নেব। খোলার পর আমরা বাকি ভিতরে কি আছে না আছে সবকিছু দেখব খুব সহজভাবে। তো এখন আমরা বডি থেকে আলাদা আলাদা করে নেব। এটা একটু শর্টকাট করে দিচ্ছি যাতে আপনাদের সময় নষ্ট না হয়। দেখুন এখানে কয়েলটা পুড়ে গেছে, এই কয়েলটা কিভাবে খুলতে হয় সেটাই দেখলাম। তো এখন আমরা এই কয়েলটা খুলবো। দেখুন দুটো দুই সিস্টেমে, একই সিস্টেমে বাধাই করলে হয়ে যাবে। আমি যে সিস্টেমে দেখাইছি, যেটা যেভাবেই থাক আপনি এই সিস্টেমে বাধাই করলে এটা হয়ে যাবে। তো আমরা কার্বনের যে কমিউটেটরের অংশগুলো আলাদা করে নিলাম যাতে তারগুলো বের হয়ে যায়। এখন আমরা উপরের লকগুলো আলাদা করে দেব। আলাদা করার পর এখন আমরা কয়েলটা একটু খুলে বোঝার চেষ্টা করব যে ওয়াইন্ডিংটা কিভাবে করা ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটাই, আপনি যে কোনো কাজে করবেন, মানে কয়েল জাতীয় এটা পুরাতন মোটর থেকে ডাটাটা কালেক্ট করতে হবে, কত ফেন্স ছিল এবং কত নাম্বার তার ছিল, এটা অবশ্যই পুরাতনটা থেকে কালেক্ট করতে হবে। এখানে মোট আঠাশটা প্যাঁচ ছিল তেইশ নাম্বার তার দিয়ে। তো এটা আমরা খুলে নিলাম। খোলার পর এখানে আমরা এই কয়েলের মধ্যে দশ নাম্বার ফাইবার, হিটপ্রুফ ফাইবার দিয়ে দেবো। আর এটা অবশ্যই পুরাতন কয়েল থেকে যে কোনো কয়েল রিওয়াইন্ডিং করেন, বা জেনারেটর কয়েল হোক বা বিএলডিসি মোটর হোক, এসি মোটর, ডিসি মোটর, যত আইটেমের মোটর আছে সবগুলো থেকে পুরাতনটা থেকে কালেক্ট করে নিতে হবে ডাটা। তো এখানে আঠাশ ফেন্স ছিল তেইশ নাম্বার তার দিয়ে। তো আমরা এখন কয়েলটা বাদাই করা শুরু করব কিভাবে, সেটা যদি আপনাদেরকে একেবারে বিস্তারিত দেখাই।
আমরা এখানে ষোলোটা স্লট আঁকে নিছি এবং কমিউটেটরের ষোলোটা মাথা আঁকছি। তো আমরা এখানে মোট ষোলোটা স্লটের কয়েলটা কীভাবে বাঁধা শুরু করব, মনে করুন এই জায়গা থেকে আমরা লাইনটা নিব, হ্যাঁ, নিয়ে এখান দিয়ে আনবো। তো এই জায়গাতে লাইন নিয়ে এই দিয়ে এখান দিয়ে আনলাম, এখানে একে আর সাইডে উনত্রিশটা আড়াইশটা ফ্যান্স দিব এভাবে। ফ্যান্স দেওয়ার পর এখন আবার এটা থেকে লাইন আসবো, এটা থেকে আইসে এইভাবে যাইয়া আবার এইটাতে আসবো, এভাবে যাইয়া আবার একে আর সাইডে দেখুন এক এক দুই তিন চার, এক আর চার। তারপর আবার এভাবে উনত্রিশটা ফ্যাঁস দিব, দিয়া আবার এটাতে আসবো, এদিক দিয়া আইসে আবার এবার এটাতে আসবো, হ্যাঁ, তারপর একটা, আবার এক আর চার, এক দুই তিন চার, চারে গিয়ে এমনি উনত্রিশটা ফ্যাঁস দিব, দেওয়ার পর এভাবে আবার এখানে আসবো, আইসা এবার এটাতে আসবো, এর পরেরটা, পরেরটাতে আসছে দেখুন এক দুই তিন চার, এই চার একে আর চার সবগুলো এরকমভাবে হবে। এই উল্টা দিক দিয়ে নিয়ে আপনি ক্রস খাবিয়ে আন না, এখন আবার এটাতে, হ্যাঁ আবার একে আর চারে এক দুই তিন চার, চার যাই আবার এটাতে লাগবে, হ্যাঁ তো আবার একে আর চারে এক দুই তিন, এই দেখুন একে আর চারে, আবার এভাবে। তাহলে এটাতে দেখুন এই সলাটা দুটা দিয়ে লাগছে কিন্তু অলরেডি, হ্যাঁ তো আবার এখানে হইব, আবার এটাতে দিয়া।
তো এইভাবে এটা বাদাই করতে হবে। আমরা কিভাবে শুরু করি, যে কোনো একটা থেকে নিয়ে আমরা একটু ডাইন পাশে আনবো, আনার পর একে আর চার স্লটে মধ্যে দিয়ে দুইটা স্লট খালি থাকবে এবং একে আর চারে এভাবে আমরা মোট আঠাশটা প্যাঁচ দিব তেইশ নাম্বার তার দিয়ে। এটা কিভাবে দিচ্ছি, খুব সহজভাবে দিচ্ছি। এটার মধ্যে একেবারে সিম্পল জিনিস, এটা সিম্পলভাবে নেবেন, এখানে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যেটা থেকে শুরু করছি তার পরেরটা থেকে আবার উল্টা আমরা প্যাঁচ দিব। তো প্যাঁচ দেওয়ার জন্য এটা মাপ নিয়ে আমরা ইনসুলেশনটা উঠিয়ে নিব। উঠানোর পর তারপর আমরা যদি একটু চেক করি, দেখুন এই দেখুন এটা কিভাবে দিচ্ছি। এটা উল্টা দিক দিয়ে এসে আবার এই পরের স্লটে, মানে যেটাতে কয়েল বাঁধা শেষ এটার পরেরটাতে নিব এবং একে আর সাইডে মধ্যে দিয়ে দুটা খালি থাকবে। যতগুলা কয়েল বানাবো এখানে সবগুলা একে আর সাইডে হবে, ষোলোটার মতো কয়েল হবে এখানে। তেইশ নাম্বার তার আঠাশ প্যাচ করে দিব। এখন কিভাবে দিচ্ছি দেখুন, যেটাতে আমরা এই কমিউটেটরের মধ্যে লাগাচ্ছি যেটা ফরটাতে স্টেপ বাই স্টেপ, এটা আপনি ইচ্ছা করলে উল্টা পাল্টা বাদাই করতে পারবেন। এটা সিরিয়ালে যে জায়গায় যায় পরে দেখুন এখানে এই ফরেরটাতে যে এটা কানেকশন হবে, এই জন্য আমরা উপরে ইনসুলেশনটা উঠিয়ে নিব। তো ইনসুলেশন উঠানোর পর এখন আমরা আবার এই কমিউটেটরের লকের মধ্যে লাগিয়ে দিব। কোনটাতে দিব, যেটা এর আগেরটাতে দিছি তার পরেরটা। তো এটা কীভাবে দিছি এটা খেয়াল করবেন। এবং এখন কয়েল যেটা বাদাই করা শেষ তার পরেরটা থেকে বাদাই শুরু করব, এটা এবং সামনের একটা, মানে একে আর সাইডে যতগুলা কয়েল বাদাই করবেন এক নাম্বার এবং চার নাম্বার স্লটে পড়বে কয়েলগুলা। তো এখানে আমরা আঠাশ পেজ দিলাম, দেওয়ার পর এখন আমরা যদি আবার এটা এই কমিউটেটরে তো লাগাতে হবে, এই জন্য আমরা ইনসুলেশনটা উঠিয়ে নিব অবশ্যই। ইনসুলেশনটা উঠানোর পর আমরা আবার একে আর চারে, মানে এক স্লট এবং চার নাম্বার স্লটে হবে এটা সোজাসুজি হিসাব। এভাবে যতগুলা কয়েল আছে সবগুলো বাদাই করতে হবে। আপনাদেরকে আরো একটু ক্লিয়ারভাবে বোঝানোর জন্য আমরা আরো কয়েকটা কয়েল বাদাই করবো এখানে। দেখুন সুন্দর হিসাব, একে আর চার, একে আর চার ছাড়া কোনো কথা নাই, মানে যেটাই বাদাই করবো একে আর চারে। দেখুন এটা হবে একে আর চারে। যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই ভিডিওটা একটু স্লো মোশনে দেখে নেবেন, আটকে দেখে নেবেন। দেখুন মধ্যে দিয়ে দুইটা খালি, এক আর সাইড স্লটে কয়েলগুলো বাঁধাই করতেছি। এভাবে আঠাশ পেজ দিব। আঠাশ পেজ দেওয়ার পর এখানে যে কমিউটেটর লাইনটা আছে দেখুন এখানে আমরা এটাকে ঘষে তারপর ওটাতে লাইনটা দিব, দিয়ে আবার উল্টা দিক দিয়ে নিয়ে আসবো। আসার পর আবার একে আর সাইডে আমরা আঠাশটা পেজ দিব তেইশ নাম্বার তার দিয়ে, সোজা হিসাব একে আর সাইডে যেভাবে দেন। তো এই কয়েলগুলো যদি একটু উঁচা হয়ে যায় তাহলে একটু হাতুড়ি দিয়ে এটা জায়গা মতো বসিয়ে দিবেন। আর কয়েল ঢুকাতে সমস্যা হলে অবশ্যই আমি যেভাবে ছাপ দিচ্ছি এভাবে ছাপ দিবেন। এটা হবে নিজের বুদ্ধিতে আর কি। তো কোনো একটা কাজ করার সময় যেভাবে খুব সহজভাবে করা যায় এটা অবশ্যই পদ্ধতিগুলো আপনি নিজে অ্যাপ্লাই করতে হবে, যেহেতু আপনি টেকনিশিয়ান। আর টেকনিশিয়ানদের কাজগুলো এমন যে প্রত্যেকটা মিনিটে মিনিটে বুদ্ধি খাটানো লাগে কিছু কিছু কাজের মধ্যে আর কি। তো যাই হোক, এখানে আমরা আবার আঠাশটা দিলাম, এখন আবার কমিউটেটর লাইন দিলাম, দেওয়ার পর আবার একে আর সাইডে। আপনি কোথা থেকে বাঁধা শুরু করবেন, যে কোনো এক জায়গা থেকে বাঁধাই করা শুরু করলে হবে। এটা সব দিকে একই সমান, একই সমানের স্লট, তো ঠাউগাটা বাধাই করলে হবে একে আর ইয়াতে একে আর চারে। অবশ্যই কয়েলগুলো বাধাই করার সময় খেয়াল রাখতে হবে কত ফ্যান্স ছিল এবং কত নাম্বার কত নাম্বার স্লটে ফ্যান্সগুলো ছিল। তো এটা পিস মানে বলা হয় যেটাকে, একে আর চারে বাধাই করা ছিল, মধ্যে দিয়ে দুটা স্লট খালি ছিল। তো এইভাবে আমরা বাধাই করতেছি। একে আর চারে আঠাশ পিস ছিল, আবার তারটা ছিল তেইশ নাম্বার। তো আমরা আপনারা যদি অন্য কোনো মোটর খোলেন, যদি বাইশ নাম্বার তার দেখেন বাইশ নাম্বার দিয়ে বাধাই করতে হবে, বা যদি আপনি বিশ নাম্বার দেখেন বিশ নাম্বার, যত নাম্বার থাকবে এবং যত পেজ থাকবে এটা অবশ্যই এটার অনুসরণ, পুরান কয়েলটাকে অনুসরণ করে দিতে হবে। এটা কিন্তু কখনোই নিজের বুদ্ধিতে এই কাজগুলো করা যাবে না। প্রথম অবস্থায় যারা কাজ করবেন তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর কখন নিজের বুদ্ধিতে কাজ করবেন তখন এটা হলো অ্যাডভান্স ক্লাসের সময়, যখন আপনি মনে চাইলে মন মতো আরপিএম বাড়াবেন কমাবেন অথবা শক্তি বাড়াবেন কমাবেন, এটা নিজের বুদ্ধিতে। তো এখানে আমরা কয়েলটা আরবিডিটা লম্বা না করে কয়েকটা কয়েল বাদ দিয়ে দিয়েছি, সিস্টেম একই সিস্টেমে কয়েলটা বাদে করে এসেছি এখানে। তো এটা হবে একে আর চারে, মানে সবগুলা কয়েল একে এবং চারে একে চারে এভাবে কয়েলটা বাদাই করব। বাদাই করার জন্য দেখুন, তো এটা কিন্তু প্রথম কয়েলটা বাদাই করে ফেললে তারপর এগুলো অটোমেটিক্যালি সিরিয়ালে স্টেপ বাই স্টেপ এসে যাবে। এটা আপনি নিজের থেকে কোনো ব্রেন খাটানোর প্রয়োজন নেই, বুদ্ধি করার কোনো প্রয়োজন নেই, সোজা হিসাব একেবারে। তো এখানে আবার তেইশ পেজ শেষ, এখন আমরা দিয়ে দিলাম। তারপর যেখান থেকে কয়েলটা বাদাই করা শুরু করছিলাম ঠিক ওই জায়গায় যাইয়েই লাস্টের কয়েলটা লাগবে। দেখুন এখানে আবার তেইশ পেজ দেওয়া শেষ। এখন আমরা ইনসুলেশনটা উঠিয়ে যেখান থেকে বাদাই করা শুরু করছিলাম ঠিক ওই জায়গায় দিয়ে কানেকশনটা হয়ে যাবে। এখন আমরা কানেকশনটা ভালোভাবে দিয়ে দিলাম। এখানে অবশ্যই সোল্ডারিং করে দিবেন।
তো সোজাসুজি কাজ শেষ, আমাদের কয়েলের কাজ এতটুকুই ছিল। দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে সিম্পল জিনিসটা বাদাই করতে আমার সর্বোচ্চ চল্লিশ মিনিট লাগছে। একটা এটার সময় দিয়ে এইরকম একটা সিলিং ফ্যানের কাজ করতে যতক্ষণ সময় লাগে কয়েল বানতে, এর চার ভাগের এক ভাগ সময় এখানে লাগে নাই। তো যাই হোক, এখন আমরা উপর দিকে লকটা দিয়ে দিব, লকটা দিয়ে ভালোভাবে বার্নিশ করে শুকিয়ে নিব। তো আমরা এখন চেক করবো, বার্নিশটা আপাতত করবো না। দেখুন এখানে কার্বনগুলো লাগানো কিন্তু একটা বিশাল গ্যাঞ্জামের কাজ। এই দুইটা হলো পজিটিভ, এই দুইটা হলো নেগেটিভ, সোজা হিসাব। এই দেখুন এই দিক দিয়ে আসছে কার্বনগুলো, সাইডটা আছে, সাইডটার মধ্যে দুটা পজিটিভ দুটা নেগেটিভ। দেখুন এই দেখুন এইটা এবং এই সামনাসামনি পজিটিভ, এই সামনাসামনি নেগেটিভ। এটা আপনি যেভাবে দেন সোজা সোজা হবে পজিটিভ, এবং পাশাপাশি এটা সামনাসামনি পজিটিভ, এটা নেগেটিভ। একেবারে সিম্পল জিনিসটা, ভালোভাবে ডায়াগ্রামটা দেখলে বুঝতে পারবেন। তারগুলো একটা এবং অপোজিট পাশেরটা মানে সোজাসুজি যেটা সেটা হবে নেগেটিভ হলে নেগেটিভ, এবং অপর পাশেরটা সোজা সোজা পজিটিভ হলে পজিটিভ। যেটা দেন কোনো সমস্যা নাই। এটা গোল মোটর, যদি মোটর উল্টা করে এই যে মোটরের ইনপুট লাইনগুলোকে তারগুলোকে চেঞ্জ করে দিলেই চলবে। আপনি যেদিকে ঘুরানো দরকার ওই দিকে দিবেন। আর কার্বনগুলো লাগানো বিশাল একটা ঘেনজামের কাজ, এই জন্য আমরা দেখুন কার্বনগুলো লাগানোর সিস্টেমটা দেখুন কীভাবে লাগাচ্ছি। কার্বনটাকে ভিতরে ঢুকিয়ে তারটার সাথে বেঁধে দিলাম। দেখুন পরে আমরা কিন্তু এই সুতাটা কেটে দেব। তার আগে অবশ্যই আমরা কার্বনগুলোকে আটকে রাখতে হবে যতক্ষণ আমরা আর্মেচারটা ভিতরে ঢুকাচ্ছি। তো বেয়ারিং কিন্তু কার্বনের জন্য ঢুকবে না, এই জন্য আমরা এই পদ্ধতিটা অবলম্বন করবেন। এটা কিন্তু অনেকভাবে করা যায়। আমি আবারও বলছি যে একটা ইলেকট্রিশিয়ান, প্রত্যেকটা ইলেকট্রিশিয়ানের নিজস্ব পদ্ধতি থাকে কাজগুলো করার জন্য, যার যেভাবে ভালো লাগে করবেন, যেভাবে সহজ মনে করেন করবেন। দেখুন এটা যেভাবে দিছি পরেরটা আমরা ঠিক সেমভাবে এটা এভাবে দিয়ে দিব। তো নিজের পদ্ধতিতে কাজ করবেন, আসল কথা হলো কাজটা হয়ে গেলে হইলো। হ্যাঁ, তো এখন দেখুন আমরা যে কাজটা করছি এখানে বেঁধে দিয়েছি সামনাসামনি, তো এই বাকি দুটো আমরা এভাবেই করে দেব। তো এটা আর দেখাইলাম না, অবশ্যই বুঝতে পারছেন। তো এটা হলো ছয়শো আট বেয়ারিং এর একটা কাভার। কাভারের ভিতরে এখন আমরা কার্বন সাইডে রেখে কিন্তু কমিউটেটর লাগিয়ে ফেললাম আর্মেচার। এখন আমরা কার্বনের এই দেখুন কত সুন্দরভাবে লেগে গেছে। এটা যদি কার্বনগুলো যদি এদিকে টান দিয়ে না আনতাম তো এটা কিন্তু কার্বনগুলো ভেঙে যাইতো, অথবা এটা কার্বনের জন্য ঢুকানো যাইতো না আর্মেচার। তো এখন আমাদের সুতার কাজ নাই, সুতাগুলো কেটে ফেলে দেবো, কার্বনগুলোকে ফ্রি করে দিব যাতে কমিউটেটরে গিয়ে চাপ দিয়ে রাখে। তো এখন কিন্তু যদি আবার ওই রোটরটা আলাদা করে নেই মানে আর্মেচারটা, তখন আবার গেঞ্জাম লেগে যাবে। তো এটা যেভাবে সেভাবে থাক। এখন আমরা ম্যাগনেটটা চেক করব। দেখুন এরকম চারটা ম্যাগনেট আছে, তো এটা পার্মানেন্ট ম্যাগনেট। তো পার্মানেন্ট ম্যাগনেটগুলো কীভাবে চেক করবেন সেটা আপনাদেরকে দেখালাম কীভাবে লাগাবেন। তো এটার জন্য একটা কেস থাকে, এই কেসের মধ্যে আমরা ম্যাগনেটগুলো লাগিয়ে দিব যাতে এক দূরত্বগুলো সমান থাকে একেবারে সোজাসুজিভাবে।
এই মোটর কাজ করার জন্য যতটুকু দেখালাম তার চেয়ে বেশি কিছু দরকার লাগে না। দেখুন একটা ম্যাগনেট আমাদের ভেঙে গেছে, ভেঙে গেলেও কিন্তু চলবে যদি টুকরা টুকরা ঘুরা গাড়া না হয়ে যায়। তো এগুলো পুরাতন কিনতে পাওয়া যায়। তো যাই হোক, এখানে আমরা যেটা যেভাবে ছিল এভাবে লাগিয়ে দিলাম। প্রয়োজন একটু সুপারগুলো দিলেও পারেন, না দিলেও পারেন, কোনো সমস্যা নাই। একেবারে গুঁড়া গুঁড়া টুকরা টুকরা হয়ে গেলে কিন্তু ম্যাগনেট অবশ্যই আরেকটা থেকে খুলে লাগাতে হবে। হ্যাঁ, তো এটা সোজাসুজিভাবে আমরা লাগিয়ে দিলাম। এখন আমরা কিন্তু এটা এই একটা রড দিয়ে এটাকে আমরা ম্যাগনেটটাকে ভিতরে দেব, যাতে আমরা এই মধ্যের বডিটা উঠানোর সময় এই কার্বনগুলোকে ছেড়ে উপর দিকে চলে না আসে। সেই জন্য উপর দিয়ে যে কোনো কিছু দিয়ে আপনি চাপ দিয়ে রাখবেন, পাইপ, লোহার পাইপ, যে কোনো কিছু দিয়ে। এখন একবার যে লাগিয়ে ফেললাম, আর কিন্তু এটা উপরের দিকে উঠবে না, সোজা জিনিস। তো এখন আমরা উপরের এর বডিটা লাগিয়ে দিব। তো বডি লাগানোর পর স্ক্রুগুলো কীভাবে লাগাতে হবে আশা করি আপনাদেরকে এটা বলতে হবে না, এটা জানেন। দেখুন এখন ফ্রি ঘুরতেছে। তো এখানে ছয়শো আট ব্যারিংটা লাগিয়ে দিব। ব্যারিংটা লাগানোর পর এখানে একটু হালকা গ্রিজ দিয়ে অবশ্যই এই মোটরটা লাগিয়ে দেবেন। গ্রিজ অবশ্যই বেশি দেওয়া যাবে না, যদি বেশি দেন কয়েল জ্বলে যাবে। এদিক দিয়ে মোটর যখন গরম হবে কয়েলগুলোতে এই এই গ্রিজটা গলে যাবে, গলে কয়েলের ভিতরে ঢুকবে। অবশ্যই এই জন্য কখনোই বেশি গ্রিজ ওভার দেওয়া যাবে না, হালকাভাবে দিবেন। দেখুন এটা সুন্দরভাবে চলতেছে। তো সুন্দরভাবে চলতে এখন যে আমরা বিষয়টা চেক করি, আমাদের এক ভাই, এটা হলো চিটাগাঙ্গের, তিনি আমাদের কাছে কাজগুলো শেখার জন্য আসছিল। আলহামদুলিল্লাহ তিনি চেকটা করলো। আসলে মোটরটা কিন্তু তারই, সে আনছে কলটা বাদাই করার জন্য, আর একটা আমার কাছে ছিল। তো দুটি আমরা বাদাই করবো, একটা দেখাইলাম। অবশ্যই বাকিটা একই সিস্টেমের, কারণ আমরা যে কাজগুলো করি রেগুলারই কাজ করি, কিন্তু সবগুলো যদি আপনাদেরকে দেখাইতাম যে তাহলে যোগান জাম হয়ে যাবে। তো এখানে দেখুন আট এম্পিয়ার কারেন্ট আছে, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট আট এম্পিয়ার। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। এর চেয়ে বেশি কিছু জানার আমার মনে হয় লাগবে না ইনশাল্লাহ, কারণ যারা এই কাজগুলো ধারণা রাখেন, টুকিটাকি জানেন, তারা অবশ্যই এতটুকু দেখলেই করতে পারবেন। আপনারা যারা এই কাজগুলো প্র্যাকটিক্যাল করতে চান চাইলে সরাসরি আমাদের কাছে এসে এই কাজগুলো প্র্যাকটিক্যাল করতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখেও করতে পারেন। Thank you for watching this video.